সদরঘাটে যাইও না।
কেন যাবো না বলো না।
সদরঘাটে গেলে দিব আঁচল ধইরা টান।
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, আমাদের দরবেশ বাবাকে গতকালকে ডিম থেরাপি দেওয়া হয়েছে। তো ভাই, আমাদের salman af rahman সাহেব, উনি তো দরবেশ বাবা, খাজা বাবা, যাই হোক, উনারে গতকালকে যখন আদালতে নেওয়া হয় তখন ছোট ছোট করে এই ছুঁড়ে ছুঁড়ে ডিম মারা হয়েছে। তো ঘটনা যা হয়েছে ভাই, ওনারে কিন্তু অনেক সুন্দর লাগতো, বাস্তব কথা। আমি ওনার এই অঘটনটি জানার আগে পার্সোনালি আমি ওনার দাড়ির খুব ফ্যান আছিলাম, ওনার দাড়িটা খুব সুন্দর ছিল। কিন্তু এই হারামি কি করলো, এই হারামি গ্রেপ্তার হওয়ার কিছুক্ষণ আগে দাড়ি টাড়ি কাইটা একবারে নতুন একটা ছদ্মবেশ নিয়ে আমাদের সেই দিল্লিতে পলাইবা চাইছিল। কিন্তু বাঙালি পাবলিক, তুমি যতই ছদ্মবেশ নেও বাবা, নেস্তার পাইবা না। এই দেশটা নতুন করে আবার স্বাধীন হয়েছে, কথাটা ভুলে যায় না। তো অবশেষে আমাদের dorbesh baba গ্রেপ্তার হইল। তো উনি যে কি কি আকাম কুকাম যে করছে তা বইলা প্রকাশ করার মতো না। আমাদের এই শেয়ার বাজারটা ধ্বংস করার পিছনে ওনার কিন্তু একটা হাত আছে। আমাদের ব্যাংকগুলাতে ঋণ নিয়ে কত কোটি টাকা যে ও খাইছে তার কোনো কোনো হিসাবেই নাই। যাই হোক, ওই রাজনীতির বিষয়ে আসতে চাই না, তো ঘটনা যা হইলো ওই বিষয়ে আসি। তো ওনারে যখন আদালতে হাজির করা হইলো, ওনার পক্ষে কিন্তু কোনো উকিলই ছিল না, কোনো উকিল ছিল না। আর সত্যি কথা বলতে কি, এরকম মানুষের পিছনে কেউ থাকতেও আমি দেখি নাই, যেখানে কিনা আইনজীবীরা পর্যন্ত ওর গায়ে ডিম মারছে সুইরা, ওইখানে আর কি হইতে পারে আপনারা বুঝে নেন। তো এইসব দরবেশ বাবা কিন্তু বাংলার ঘরে ঘরে এখনো অনেক আছে, অনেক দরবেশ আছে। তো ওই দরবেশগুলোর থেকে আপনারা অবশ্যই নিরাপদ দূরত্ব বজায় রাখবেন। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কাছের মানুষরা ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।